এটা হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি, যেটাকে সুইচ কটন বলা হয়। মানে কটনের সব থেকে হাই কোয়ালিটির যে কটনটা থাকে সুইচ কটন, তো হচ্ছে সুইচ কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং মানে এত সফট একটা ফেব্রিক, আমি মানে ড্রেসটা তো আর কি সামনে এনে দেখাতে পারছি না ওইভাবে, আমি হচ্ছে কাপ দোপাট্টার যে ওনার ফেব্রিকটা এটা দিয়ে দেখে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা কোয়ালিটিফুল থাকছে, একদমই প্রিমিয়াম সুইচ কটনে আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে নেক পোর্শন। আমি কি করেছি, আমি হচ্ছে এখানে একটু এক্সট্রা লেস ইউজ করেছি, হ্যাঁ। সো এটা কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর একটু ল্যাভেন্ডার কালার লেস করেছি, সিকোয়েন্স লেসটা কিন্তু ইনক্লুডিং না, এটা আমি পার্সোনালি ইউজ করেছি। স্লিভসেও আমি লেস ইউজ করেছি, এটা পার্সোনালি থাকছে, বাট আপনারা কিন্তু হচ্ছে ফুল ড্রেসটাতে এরকম সেম ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন নেক পোর্শন থেকে শুরু করে ফুল ড্রেসটাতে আমরা পাচ্ছি কিন্তু ওভারঅল হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা। নিচের দিকে আবার হচ্ছে অফ হোয়াইটে কালার কন্ট্রাস্ট আছে, এখানে কিন্তু কার্ভ শেপ করে ডিজাইনটা করা হয়েছে। মানে আমার কাছে মনে হচ্ছে এটা একটা আলাদা প্যাচেস অ্যাডজাস্ট করেছে, এরকম সুন্দর মানে একটা ডিজাইন করা হয়েছে। সো আমাকে কেউ ভালোবাসে না, আর আরে ইসরাত এটা তুমি বলতে পারলা, কে তোমারে ভালোবাসে না তাই বলো, এরকম কমপ্লেন করলে কিন্তু ভাইয়া পলাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমি একটু ফ্রন্ট থেকে এসে দেখাই আপনাদেরকে। This is the back portion of the dress. So all over আমরা পাচ্ছি কিন্তু একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, খুবই সফট অ্যান্ড স্মুদি ফেব্রিক থাকছে, একদম মাখনের মতো সফট। আর সালোয়ার তো হচ্ছে আমাদের সলিড কালার, এটা আসলে পিওর কটন, এটা তো আপনারা সবাই জানেন। সাথে আমরা দোপাট্টা আমি একটু দেখাচ্ছি, এই যে হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা দেখলেই হচ্ছে মানে ফেব্রিক আপনি কিন্তু কামিজের ফেব্রিক দোপাট্টা ফেব্রিক সেম, ঠিক আছে, সেম একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি। সো এই যে দোপাট্টা কাজটা আমি একটু দেখাই ইন ডিটেলসে আপনাদেরকে ভালো করে। এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে এবং দেখেন যে এখানে কিন্তু কার্ভ শেপ করে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা ক্রিয়েট করেছে। আর এত সফট, আসলে কোন কাপড়ের রং উঠবে কোন কাপড়ের রং থাকবে এটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি। হ্যাঁ, যেমন আপনি যদি হচ্ছে যে মনে করেন যে এই ফেব্রিকের কালারটা আরো ডিপ হতো, ফেব্রিকটা একটু হার্ড হতো, তখন দেখবে যে ওটা ধোয়ার সাথে সাথে হচ্ছে রং উঠে যায়। বা যেটা খুবই সফট ভাইবের ফেব্রিক দেখতেই পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি, সেই সাথে ফেব্রিকের কোয়ালিটি, কালারের কোয়ালিটি সবকিছু মিলে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে আপনাদের ওভারঅল যে ফ্লোরাল ডিজাইনটা করা আছে আমরা পাচ্ছি দোপাট্টাতে। সো ফুল ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে আমি বলবো যে এক কথায় ভালো লাগার মতো একটা ড্রেস। এটা ভুল বললাম ইশরাত, ঠিক আছে, সুমি আপু সবাইরই ভালোবাসে, সুমি আপু ভালোবাসায় কখনো কিপটামি করে না।
এত সুন্দর মাশাআল্লাহ। সো এটা হচ্ছে স্লিভের সেকশনটা আমি একটু দেখাই। এই যে স্লিভসেও কিন্তু সেম হচ্ছে ডিজাইনটা থাকছে, হ্যাঁ, যেটা আমরা কামিজের লোয়ার পোর্শনে পাচ্ছি, তারপর হচ্ছে দোপাট্টার সাইডে পাচ্ছি, সেম ডিজাইনের প্যাটার্ন হচ্ছে আমরা স্লিভেও হচ্ছে থাকতেছে, দেখতেই পাচ্ছেন। মানে এত সফট একটা কাপড়, রেগুলার রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এবং আমার পরা ড্রেস থেকে আজকে সব ড্রেস যাবে হচ্ছে মাত্র ট্রিপল নাইন নম্বরে। ট্রিপল নাইন নাম্বারে মানে হচ্ছে নশো নিরানব্বই টাকায় আজকে থাকছে সুপার ধামাকা অফার অফারে এই ড্রেসগুলা, ঠিক আছে? এই ড্রেসগুলা পাচ্ছ সুপার ধামাকা অফারে। আচ্ছা, এখন আমি ভাইরাল ভাইরাল দেখাই, ভাইরাল থেকে স্টার্ট করি। আর আমাদের ফার্স্টে হচ্ছে আমাদের সব নিউ কালেকশন থাকবে, সেই সাথে জাস্ট হচ্ছে দুটো ভাইরাল কালেকশন যেটা আমরা দেখাবো। আপুদের রিকোয়েস্টে হচ্ছে আবারও রিস্টক করা হয়েছে। সো একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি এই যেটা হচ্ছে ভাইরাল নাম্বার ওয়ান। তুমি কেমন আছো? সুন্দর লাগছে ড্রেসগুলা, thank you so much. আলহামদুলিল্লাহ ভালো আছি। লিজা উনি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? বাসার সবাই ভালো আছে? আচ্ছা, এটা হচ্ছে ওভারঅল ড্রেসটাতে আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন। এখানে আমরা অ্যাশ কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে off white contrast, this one lower portion. খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইন করা। এই ডিজাইনটা আমাদের মানে সব থেকে পরিচিত ডিজাইন, যার কারণে ভাইরাল ডিজাইন বলা হয়েছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো ব্ল্যাকের উপরে কিন্তু ash colour, off white colour খুব সুন্দর ফুটেছে। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, আমরা পাচ্ছি ফুল স্লিভস, আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা স্ট্রাইপের মধ্যে আবার হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন পাচ্ছি এবং সম্পূর্ণ পাঁচ হাত থাকছে। যারা ফুল বডি কভার করে চলেন, পর্দা করে চলেন, তারা এই দোপাট্টাগুলো ইজিলি পরতে পারবেন এবং পারফেক্টলি হচ্ছে নামাজও পড়তে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনি প্রপারলি নামাজও পড়তে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সলিড কালার থাকছে। সো প্রাইসটা মাত্র নশো নিরানব্বই টাকা। কেউ চাইলে আমাদের থেকে আপনারা হোলসেল পারচেস করতে পারেন, হোলসেল প্রাইসটা কিন্তু ওইভাবে ধরা হবে। সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। This is another one, এটা হচ্ছে অ্যানাদার একটা ভাইরাল ড্রেস। সো জাস্ট দেখেন কালার কন্ট্রাস্ট, এটা খুব সুন্দর একটা সফট স্কিন টোন কালারের মধ্যে, মানে স্কিন কালারের মধ্যে পাচ্ছি, সেই সাথে কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট এবং খুব সুন্দর করে ফ্লোরাল করা আছে। এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই, বাট আপনি আপনার পছন্দ মতো করে ডিজাইনটা ক্রিয়েট করতে পারেন। This one lower portion of the dress. So অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটাও সেম আমরা হচ্ছে দুইটা প্যাটার্নে পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছি। নাইস কালেকশন আপু, thank you so much. আশি বডি লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। এরকম অল ওভার ফ্লোরাল করা আছে, ডিজাইন করা আছে। এটা পাঁচ হাতে আমরা পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটন। নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে যাচ্ছে এগুলো অলমোস্ট কিন্তু দেখা গেছে আপনার একটু হালকা ডিজাইন ডিজাইন করলো মেক করে, সো সেক্ষেত্রে এগুলো তেরোশো চোদ্দশো এরকম করে সেল হয়, চোদ্দশো তেরোশো করে ইজিলি মানুষ সেল করে। হ্যাঁ, তো এক বাট আমরা আপনাদেরকে অলওয়েজ হচ্ছে একটা রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি। আচ্ছা, এখন সব আমি একদম টোটালি নিউ কালেকশন দেখাবো, রেডি থাকেন। হ্যাঁ, যেটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, আমাদের একদম নতুন আপডেট কালেকশন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। অনেকে দেখবেন যে হচ্ছে এক এক মানে এক একজনের বিজনেস সিস্টেম এক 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 রকম থাকে, যে নিউ প্রাইসের কোড থাকে হচ্ছে একটা, আর হচ্ছে আপনার পুরোনো ড্রেসের প্রাইসের কোড থাকে হচ্ছে আর একটা, বাট আমরা সেম রেখেছি। এই যে একদম পিওর কটন, মানে এত সফট। আমি কালকে বাড়িতে হচ্ছে ড্রেস পাঠাইছি আমার বোনের জন্য, মায়ের জন্য। তো আমি যদি জানতাম যে আজকে নতুন ড্রেসগুলো অনেক সুন্দর, তাহলে আমি একটা দিন ওয়েট করে পাঠাইতাম। অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে, এটা খুব সুন্দর একটা বেজ স্কিন কালারের মধ্যে, এত সুন্দর নেক পোর্শন থেকে সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন আমরা পাচ্ছি মাশাআল্লাহ। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক থাকছে। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, জাস্ট লুকটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। হ্যাঁ, এরকম সুন্দর করে all over this one lower portion of the dress. And এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ফুল স্লিভ। দেখেন আপু, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা বানালে অনেক ভালো লাগতো কিন্তু, তাই না? খুবই প্রিমিয়াম, মানে কাপড় জাস্ট মাখন মাখন, মানে আপনার কাছে মনেই হবে না আপনি একটা ড্রেস পরে আছেন, এতটা সফট। আর এটা হচ্ছে আমাদের ওনাটা, ওনাটা হচ্ছে পিওর কটনের মধ্যে সেম পাচ্ছে, ওভারঅল কিন্তু ফ্লোরাল করা আছে। ওনাগুলো সব আপনি পাঁচ হাতে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাও থাকছে অফ হোয়াইট কালারের, খুবই সুন্দর একটা কালার, সোভার একটা কালার, প্রাইস মাত্র নশো নিরানব্বই টাকা। সো এই কালারটা ভালো লাগলে ঝটপট করে আপনারা একটু কষ্ট করে হচ্ছে অর্ডার প্রেস করে দিবেন Rahil Fashion এ, যার পছন্দ হবে। এটাও হচ্ছে আমাদের একদম নিউ কালেকশন। সো যারা কালারফুল পছন্দ করে, এটা হচ্ছে একটু গোল্ডেনিশ মধ্যে এত সুন্দর কলকা প্রিন্ট, সেই সাথে ফ্লোরাল ডিজাইন করা। দেখেন পুরো ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে, এটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, this is the back portion of the dress. এই যে কালার কন্ট্রাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, আমরা ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি লেন্থ থাকছে ফর্টি এইট। অ্যান্ড খুব সুন্দর একটা দোপাট্টাও আমরা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে this one, এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর করে হচ্ছে ওয়াও গর্জিয়াস ভাবে ফ্লোরাল ডিজাইন করা থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র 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 নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করব। প্রাইসটা হচ্ছে নশো নিরানব্বই টাকা, যার যেটা পছন্দ হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার কালার, খুব সুন্দর একটা বটল গ্রিন কালার। এটা আমাদের মোস্ট ফেমাস একটা ডিজাইনের হচ্ছে ইন্সপায়ার থাকছে।
দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা অ্যান্ড প্রিন্টটা হচ্ছে খুবই সফট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট একটু দেখেন, this is the back portion and এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ঠিক আছে? ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, যেটা এত সুন্দর প্রিন্ট করা আছে এবং ভিতরে হচ্ছে পলকা ডটের আমরা এরকম প্রিন্ট পাচ্ছি এবং এটা পাঁচ হাতেও থাকছে। সো সালোয়ারটা হচ্ছে কটন থাকছে, মাত্র নশো নিরানব্বই টাকা offer price, hundred percent colour guarantee পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি নশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। This is another one and এটা থাকছে পার্পেলের মধ্যে। দেখেন এখানে আমরা কিন্তু পিওর কটনের মধ্যে সেলফ প্রিন্ট পাচ্ছি, সেই সাথে ফ্লোরাল ডিজাইন করা আছে। ওয়াও, নিচের ডিজাইনটা এত সুন্দর। সো এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। এত সোভার, জাস্ট দেখলেই মানে মন ভরে। তো এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে আশি বডির অ্যান্ড কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ, সেই সাথে পাঁচ হাতের হচ্ছে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা একেবারে পিওর কটনের মধ্যে থাকছে। এই যে দেখেন ডার্ক পার্পল কালারের সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে একটা লাইট ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে আমরা এটা পাচ্ছি। ওয়াও, আমার কাছে কেন যেন বেশি ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, ঠিক আছে? মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে থাকছে, একেবারে স্টুডেন্ট আপুদের জন্য। মানে কি বলবো, আমরা প্রাইস হাতে না রেখেই হচ্ছে দিয়ে দিয়েছি। আচ্ছা, সেম ড্রেসে ব্ল্যাক দেখো আপু, ফুল ব্ল্যাক। ওকে আপু দেখাচ্ছি, একটু জাস্ট ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরপর। আচ্ছা, সো এখন আমি হচ্ছে নেক্সট ড্রেসে চলে যাব। এটার কালারটাও হচ্ছে খুবই প্রিটি একটা কালার, যেটা অলিভ কালারের সাথে আমরা অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট পাচ্ছি। This one neck portion একদম পিওর কটনের মধ্যে এরকম সুন্দর মানে কি বলবো ফ্লোরাল ডিজাইনটা করা, মাশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, একটু ভালো করে দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে লোয়ার পোর্শন। সো জাস্ট দেখেন, this is the front portion of the dress and this is back portion of the dress. এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে হচ্ছে উপরের দিকে এই প্যাটার্নের ডিজাইন থাকবে আর এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশনের। Okay, and this one sleeve, full sleeves আমরা পাচ্ছি, আশি বডি থাকছে। কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ। এটা হচ্ছে ওড়নাটা, যেটা ওভারঅল ফ্লোরাল ডিজাইন করা, সেই সাথে হচ্ছে সফট ভাইবের ডিজাইন, মানে প্রিন্টটা অনেক বেশি সুন্দর। সো যাদের এই কালারটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে নিব। সালোয়ারটা সলিড কালার পাচ্ছি, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। অফার প্রাইসে থাকছে নশো নিরানব্বই টাকা।
ইনসাইড ঢাকাতে হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অ্যান্ড আউট অফ ঢাকাতে হচ্ছে দুদিনের মধ্যে আমাদের ডেলিভারি চলে যায়। ওয়াও, এই যে স্কাই কালার, এত সফট একটা সুদিং একটা কালার, জাস্ট দেখেন একদম পিওর কটন এবং এটাতে সেলফ প্রিন্ট থাকছে, সেই সাথে কিন্তু এরকম সফট ভাইবের হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা। ওয়াও, এটা অনেক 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 বেশি সুন্দর। এটা যখন বানানো হবে জাস্ট লুকটা দেখবেন আপনি, এত সুন্দর লাগবে। This is the back portion of the dress. Colour damage হওয়ার কোনো প্রকার পসিবিলিটি নেই। ওকে, সো এটা হচ্ছে আমাদের স্লিভটা অ্যান্ড ডিজাইনগুলো কিন্তু খুবই মানে স্মুথ ডিজাইন। আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি দোপাট্টা ফর্টি এইট, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, যেটা এরকম খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন আমরা করা পাচ্ছি। ওয়াও, দেখেন স্ট্রাইপের মধ্যে এত সুন্দর, এটা অনেক সুন্দর। আমি তো আমার আম্মুর এটাই দিতাম ওইটা, আসলে কি সুন্দর ডিজাইন। ওয়াও, আমার আম্মা আমার থেকে ফর্সা তো ভাল লাগে তার এইসব কালারে। সো প্রাইস মাত্র নশো নিরানব্বই টাকা। এত সুন্দর ড্রেস আপনি মানে এত কম দামে দিতেছেন, মানুষ তো মুড়ির মতো নেওয়া উচিত যে এত কম দামে। এগুলো আপনারা অন্য জায়গা থেকে যাচাই করে দেখেন যে কত প্রাইস রাখে আর Rahil Fashion আপনাদেরকে কত দেয়। আচ্ছা, এটা খুব সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার স্ট্রাইপের মধ্যে আমরা ওভারঅল ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, খুবই স্মুথ ভাইবের থাকছে ডিজাইনগুলো, দেখতেই পাচ্ছেন। যারা হচ্ছে অফিসে জব করেন, অফিসিয়ালি ওয়ার্ক করেন, তাদের জন্য এই ড্রেসগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একদম মানে পারফেক্ট, আমি বলবো পারফেক্ট ড্রেস থাকছে। এটা হচ্ছে স্লিভের সেকশন, আশি বডি আমরা পাচ্ছি, লেন্থ থাকছে ফর্টি এইট, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে পলকা ডট প্রিন্টের সাথে আমরা সাইডে হচ্ছে বর্ডার প্যানেল পাচ্ছি। ওকে, মাত্র নশো নিরানব্বই টাকা এটা প্রাইস থাকছে। অ্যান্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, সো যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে একটা স্ক্রিনশট না ফোন আমাদের অর্ডার। আজকে ড্রেসগুলো অনেক সুন্দর, আপনার নামে মামলা করা উচিত, আপনি কেন আজকে আনলেন এত সুন্দর সুন্দর ড্রেস। ওয়াও, কি যে সুন্দর কালার, কি সুন্দর কালার। আমার মা এইসব কালার অনেক পছন্দ করে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন এত জোস ডিজাইন, উফ খুবই সুন্দর। মানে এই ড্রেস পরে আপনি কোনো একটা মানে প্রোগ্রামে গেলে আপনাদেরকে মানুষ তাকায় থাকবে, because প্রোগ্রামে যে আপনাকে জমকালো party wear dress, sequence dress, gorgeous dress পরতে হবে সেটা না। আপনি কিন্তু হচ্ছে কটনের মধ্যেও কটন, আমি বলবো যে কটন হচ্ছে বেস্ট, ঠিক আছে, মানে এর উপর আর কোনো ইয়া হয় না। সো এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। বডি সাইজ কত আপু? এগুলো ফ্রি সাইজ তো, এগুলো তো কি বলবো, এগুলো তো সাইজ, এগুলো তো আনস্টিচ আপু। বডি কামিজের আশি পাচ্ছেন, লম্বাতে পাচ্ছেন হচ্ছে আটচল্লিশ, মানে ইচ্ছা মতো বানাই নিতে পারবেন, ঠিক আছে। আপনার বডি যদি হয় সেভেন্টিও, তাও আপনি হচ্ছে ইজিলি মেক করতে পারবেন। ওকে, দোপাট্টা পাঁচ হাত থাকছে, সালোয়ারটা হচ্ছে পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরপরে থাকবে কিন্তু আমাদের আরো হিট কালেকশন। সো এটা হচ্ছে নতুন কালেকশনের মধ্যে, this is the last one, সিদ্ধ জলপাই কালার, পিওর কটনের মধ্যে আমরা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। দেখেন ব্ল্যাক ডিজাইন কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর কাপড়, জাস্ট মাখুনি যে আপনি মানে আমি একটু কাছ থেকে দেখাই কতটা কোয়ালিটি ফুল, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। সো এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট, কামিজের বডি আশি, লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে ওনাটা। ওভারঅল কিন্তু এরকম সুন্দর আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে। অ্যান্ড সালোয়ারটা পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে যাবে। আর এখন যেগুলো দেখাবো এগুলো আমাদের হিট কালেকশন, আমি জাস্ট ধরবো, দেখাবো আপনাদেরকে, ছবি নিয়ে অর্ডার করতে হবে। সো এটা কিন্তু লাস্ট বার রিকোয়েস্টে আপুদের আবারও দেখানো হচ্ছে। এরপর যারা না পাবেন তারা কান্নাকাটি করেও কোনো লাভ নাই। এই যে এটা হচ্ছে আমাদের অ্যানাদার একটা হিট কালেকশন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, না সরি বটল গ্রিন, এটা হচ্ছে শ্যাওলা কালার, মানে একটু ডার্ক শ্যাওলা কালার, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে এরকম লিলি ফ্লাওয়ারের ডিজাইন করা, সিম্পলের মধ্যে আপনারা কিন্তু পাচ্ছেন। This is the back portion and এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। ওকে, কামিজের বডি থাকছে আশি, লম্বায় পাচ্ছি আটচল্লিশ। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, যেটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন পাঁচ হাত, নশো নিরানব্বই টাকা অফার প্রাইস থাকছে নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, মাত্র নশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর, মানে একটু যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। এগুলো সব কিন্তু পিওর কটনে পেয়ে যাচ্ছেন, আর কালার তো আসলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে, because কোয়ালিটি দেখবেন সব সময়। কামিজের বডি থাকছে আশি, লম্বা থাকছে আটচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি। আচ্ছা, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। সালোয়ার পাচ্ছেন কটন সলিড কালার, প্রাইস থাকছে নশো নিরানব্বই টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। অ্যাশ কালারটা জাস্ট দেখেন, এটা হচ্ছে আমরা সেলফ প্রিন্টের মধ্যে এরকম সফট ভাইবের ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, সবই হচ্ছে পিওর কটনে। দেখেন জাস্ট ডিজাইনটা এত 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 সুন্দর। সুইচ কটন কিন্তু আমাদের সব থেকে হাই কোয়ালিটির যে কটনটা থাকে ওইটা। কামিজের বডি আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। এরকম সুন্দর আমরা একটা প্রিন্টেড দোপাট্টা পাচ্ছি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের থাকছে, সালোয়ার থাকছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন premium switch cotton three piece. আচ্ছা, এটা স্ট্রাইপের মধ্যে থাকছে, বাংলা লিঙ্ক প্রিন্ট যেটারে বলা হয়।
হ্যাঁ, বাংলালিংক প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কলমি ফুল ফুটে আছে, ঠিক আছে? একটা শাপলা ফুল, একটা শাপলা ফুল না, সরি, এটা কি ফুল বলে তা জানি না, বাট নিচেটা হচ্ছে হ্যাঁ জবা ফুল, মানে প্যাটার্নটা ওইরকম, সরি আমি ভুলে কলমি ফুল বলে ফেলছি। এত সুন্দর পলকা ডট আছে, বাংলালিংক প্রিন্ট আছে, ফুল ফুটে আছে, সবকিছু আছে। This one, এটা হচ্ছে সালোয়ার, মাত্র নশো নিরানব্বই টাকা। সো বাংলালিংক প্রিন্টকে মনে রেখে হচ্ছে বাংলালিংক ড্রেস নিয়ে ফেলেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু, খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালারের মধ্যে পাচ্ছি। দেখেন অল ওভার হচ্ছে একদম বটম কালারফুল ফ্লোরাল করা আছে, একদম পিওর কটনে, যেটাকে সুইচ কটন বলা হয়। এটা হচ্ছে স্লিভের সেকশন, স্লিভটা হচ্ছে আমরা ইয়েলো শেডের মধ্যে পাচ্ছি, আশি বডি থাকছে, কামিজের লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কালারফুল কালার কন্ট্রাস্টে পাচ্ছি। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। ঝটপট করে নিয়ে ফেলেন, কিন্তু একটা ট্রেন্ড আছে না, আমি তো পারি না, আমি আসলে নেই না তো কখনো। সো এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের সাথে এত সুন্দর একটা ব্ল্যাক কন্ট্রাস্টের কম্বিনেশন আমরা পাচ্ছি। And this is the back portion of the dress. এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে forty eight. Okay, and this one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা এরকম সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছি। সো যাদের ভালো লাগবে, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার, যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে প্লিজ অর্ডারটা প্রেস করে দেই Rahil Fashion এ। এগুলো কিন্তু আর রিকোয়েস্টে আনা হবে না, ঠিক আছে? যতই রিকোয়েস্ট করে। এটা ম্যাজেন্টা কালার, এটা আমাদের সুপার ডুপার হিট একটা কালার। এই যে দেখেন অল ওভার শুরু করে আপনার আপ টু বটম, অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট একটু ভালো করে দেখবেন। This one স্লিভের সেকশন, ফুল স্লিভ থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আশি বডি থাকছে, কামিজের লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট। এটা হচ্ছে ওনাটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, this one beautiful, একদম পিওর কটনের মধ্যে থাকছে, নশো নিরানব্বই টাকা আমরা দিচ্ছি হচ্ছে অফার প্রাইসে, ঠিক আছে? নশো নিরানব্বই টাকা আমরা দিচ্ছি হচ্ছে অফার প্রাইসে। সো যাদের যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে অ্যানাদার চুনরি প্রিন্ট, নেভি ব্লুর মধ্যে প্রিমিয়াম সুইচ কটন থাকছে, প্রিমিয়াম সুইচ কটন থাকছে। সো যাদের যেটা ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, প্রিমিয়াম সুইচ কটন। ওকে, আচ্ছা, সো this one, এটা হচ্ছে দোপাট্টা, একদম কালারফুল চুনি প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি।
মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, প্রাইস থাকছে কিন্তু মাত্র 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 নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। সো যাদের ভালো লাগবে প্লিজ অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সুপার হিট একটা dress, this one super hit. সাইডে আবার এক্সট্রা প্যানেলও আছে, যেটাতে আপনি হচ্ছে এক্সট্রা ভাবে ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। ওকে, সাইডে হচ্ছে এক্সট্রা প্যানেলও আছে, যেটা দিয়ে আপনি হচ্ছে ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন this one, এটা দোপাট্টা আমরা পাচ্ছি একদম পিওর কটনের মধ্যে থাকছে, সালোয়ারটাও থাকছে সলিড কালার this one. এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। আজকে আমরা অনেক কালেকশন দেখাইছি। This is another one, এটাও কিন্তু আমরা ব্লু কালারের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, এটাও হচ্ছে আমরা ব্লু এর মধ্যে পাচ্ছি। And this is the back portion, এটা হচ্ছে স্লিভের সেকশন থাকছে, আশি বডি, লেন্থ ফর্টি এইট পাচ্ছি আমরা। আর এই যে দেখেন ওড়নাটা, যেটা অল ওভার এরকম সুন্দর ফ্লোরাল করা আছে, খুবই প্রিমিয়াম থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নিরানব্বই টাকা। আর নতুন যে কালেকশন দেখাচ্ছি এগুলো ভিতর থেকেও চাইলে আপনারা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আমরা পাচ্ছি। This is another one, এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, আশি বডি থাকছে কামিজের, লেন্থ আপনারা পাচ্ছেন হচ্ছে আটচল্লিশ। আর এটা হচ্ছে ওড়নাটা, যেটা একদম পাঁচ হাতি কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। সালোয়ার থাকছে সলিড কালার, অনলি নশো নিরানব্বই টাকা। আমার পরা ড্রেসটা আমি আবারও একটু আপনাদেরকে দেখাই, যেটা আমি পরে আছি, এটাও আপনি পাচ্ছেন মাত্র হচ্ছে নশো নিরানব্বই টাকায়। এই যে এটাও আপনি পাচ্ছেন হচ্ছে নশো নিরানব্বই টাকায়। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর। পার্পল কুইন যারা যারা হতে চান এটা অর্ডার করে ফেলেন, এটা don't miss, একদমই মিস করা যাবে না। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।